পুজোর ছুটিতে বন্ধ রাখতে হবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হস্টেল। শুক্রবার এমনই নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। জানা গিয়েছে, পুজোর ছুটি চলাকালীন যাতে কোনো বহিরাগত ক্যাম্পাসে ঢুকতে না পারে তা নিশ্চিত করতে কর্তৃপক্ষ পুলিশের সাহায্য নিতে পারবে। পুজোর ছুটি মিটলে ফের তালা খুলবে হস্টেলের। অর্থাৎ এবছর দেবীপক্ষে ফাঁকা থাকবে যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বর। গত কয়েক বছর একাধিক অপ্রীতিকর ঘটনার সাক্ষী হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়, যার জেরে ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ুয়াদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। একটি মামলার পরিপ্রেক্ষিতে নিরাপত্তা নিশ্চিত করতেই পুজোর ছুটিতে হস্টেল বন্ধ রাখার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চের নির্দেশ, পুজোর ছুটিতে বন্ধ রাখতে হবে সব হস্টেল। যাদবপুর থানার পুলিশ খতিয়ে দেখবে যাতে কোনো হস্টেলের তালা খোলা না থাকে। ছুটি মিটলে রাজ্য সরকার ও বিশ্ববিদ্যালয় দুপক্ষের আধিকারিকরা একই সঙ্গে বসে নিরাপত্তা সহ বিশ্ববিদ্যালয়ের যাবতীয় সমস্যা নিয়ে বৈঠক করবেন। বিশ্ববিদ্যালয় চত্বরে সিসিটিভি বসানো সহ অন্যান্য বিষয়ে ওই বৈঠকেই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। আগামী শুনানিতেই এই সংক্রান্ত রিপোর্ট দিতে হবে হাইকোর্টকে, নির্দেশ বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চের। প্রসঙ্গত, চলতি মাসে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রহস্যজনকভাবে মৃত্যু হয় এক ছাত্রীর। বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের কাছে ঝিলে মেলে তার মৃতদেহ। মৃতার বাবা মায়ের দাবি, খুন করা হয়েছে তাদের মেয়েকে। সেই ঘটনায় স্বাভাবিকভাবেই নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে। নতুন করে ফের সিসিটিভি বসানোর দাবিও উঠেছিল। High news network.